বুকে আবু সাঈদের ছবি এবং হাতে বাংলাদেশের পতাকা। এভাবে ইসরায়েলের বর্বরোচিত হামলায় ধ্বংসস্তূপ ও মৃত্যুপুরীতে রূপ নেওয়া অবরুদ্ধ গাজার পথে বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী ডক্টর Shahidul Alam. মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর ইতালি থেকে রওনা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বৃহত্তম জাহাজ কনসায়েন্সের অভিযাত্রী হয়েছেন Shahidul Alam. তার পরনে জুলাই শহীদ আবু সাঈদের ছবি খচিত পাঞ্জাবি ও হাতে রয়েছে বাংলাদেশের পতাকা। বুধবার সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে Shahidul Alam বলেন, আজ আমার বড় ভাইয়ের জন্মদিন। সে একজন বিদ্রোহী ছিলেন, যিনি সমাজের প্রত্যাশা পূরণ করার জন্য আত্মত্যাগ করেছিলেন। তার মৃত্যু আমার জন্য দরজা খুলে দিয়েছে। আমি আমার বুকে আবু সাঈদকে পরিধান করেছি, যিনি সশস্ত্র পুলিশের সামনে তার বুক উন্মুক্ত করে দিয়েছিল। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই তাকে হত্যা করা হয়, যেটা শেখ হাসিনার পতনের আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়। Shahidul Alam আরও বলেন, ইতিহাসে যারা স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন তারাই সবকিছু বদলে দিয়েছেন। আজ ফ্লোটিলা কনসায়েন্সে থাকা ব্যক্তিরা, ঢেউয়ের মধ্যে অগ্রভাগে থাকা নৌকায় অন্যরা এবং বিশেষ করে যারা ফিলিস্তিনি জনগণের অধিকারের জন্য গাজায় তাদের জীবন ঝুঁকির মুখে ফেলেছেন, তারাই ইসরায়েল এবং তাদের মিত্রদের হত্যামূলক কার্যক্রমকে চ্যালেঞ্জ জানাচ্ছে। Shahidul Alam আরও যোগ করেন, কিন্তু আমরা একা নই, বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ ইতিহাসের সঠিক পাশে দাঁড়িয়ে আছে। আমরা তাদের সম্মিলিত ক্ষোভের প্রতিনিধিত্ব করি। ফিলিস্তিনকে মুক্ত করার জন্য আমরা যা কিছু করতে পারি তা করব। ফিলিস্তিন স্বাধীন হবেই। উল্লেখ্য, ইসরায়েলি বর্বরতার প্রতি বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে চলেছে সুমুদ ফ্লোটিলা। ত্রাণবাহী ছোট ছোট নৌকাগুলো এখন গাজার কাছে চরম ঝুঁকিপূর্ণ এলাকায় পৌঁছেছে, অর্থাৎ গাজা থেকে মাত্র একশো বিশ নটিক্যাল মাইল দূরে। এর আগে যতবারই ওই এলাকায় ফ্লোটিলা পৌঁছানোর চেষ্টা চালায়, সবগুলোর উপরই হামলা চালিয়েছিল ইসরায়েলি বাহিনী।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
হুম।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকা চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।